প্রিয় দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কি নাম আপু?
নুসরাত জাহান।
বয়স কত আপনার?
এই তো ভাইয়া 18-তে পড়ছে।
দেশের বাড়ি কোথায়?
ভাইয়া দেশের বাড়ি কুমিল্লাতে, এখন থাকি খুলনাতে।
এখন খুলনাতে থাকেন?
হ্যাঁ।
প্রিয় দর্শক, খুলনাতে যুক্ত হয়েছে আপুর মধ্যে একটা কথা বলে রাখছি, যারা যুক্ত আছেন, যুক্ত থেকে কথাগুলো শুনছেন, প্রত্যেকটা মানুষ চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর হচ্ছে বেল আইকনটা অন করে দিবেন। আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আপু, শুনতে চাই আপনার বয়স কত?
ভাইয়া আমার বয়সটা হচ্ছে 18-তে পড়ছে।
18-তে পড়ছে?
হ্যাঁ।
মানে 18 হয় নাই?
না, 18 মানে পড়ছে, 18-তে শুরু।
18, আচ্ছা আচ্ছা, পড়ছে তার মানে। তো হচ্ছে আপনার কেমন বয়সী দরকার আপনার জন্য?
ভাইয়া আমার কাছে বয়স কোনো ব্যাপার না, ভালো একজন সঠিক একজন মানুষ হলেই হবে, যে আমার হাতটা শক্ত করে ধরবে।
আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন, চাইলে যোগাযোগ করতে পারবেন, কথা বলতে পারবেন। প্রত্যেকটা মানুষ তার সাথে যোগাযোগ করার জন্য কষ্ট করার তেমন কিছু নেই। আপনারা ফোন করে তার সাথে যোগাযোগ করুন, কল করুন, কথা বলুন। তারপর শুনতে চাই, এই যে আপনি আমাকে একটা নাম্বার থেকে ফোন করেছিলেন, এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার।
আচ্ছা, ইমো আছে এই নাম্বারে?
হ্যাঁ ভাই ইমো আছে, কিন্তু ফোনটা নষ্ট তো এই জন্য আর চালু হচ্ছে না, এটা বাটন সেট।
তো নষ্ট ইমো দিয়ে আর মানুষ কি করবে?
যে আমাকে ভালোবাসবে, আমার পাশে এসে দাঁড়াবে, যদি ফোন ঠিক করে দেয় তাহলে ইমোতে কথা হতে পারে।
ও, প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি এক এক করে যতগুলো তথ্য নেওয়ার দরকার নিলাম, বাকিটা কিছু তথ্য আপনাদেরকেও নিতে হবে। আপনারা আসলে হচ্ছে অনেকে বলেন যে ভাই মন মতো তথ্য দেন না কেন? মন মতো আমি কিভাবে দিব? আমি 3 থেকে 3.5 মিনিট কথা বলি। উনি 11 দিন 12 দিন আজকে আমাকে ফোন দিয়ে উনি লাইনে পায়নি, আমাকে আজকে পেয়েছে, রেকর্ড দিচ্ছে। তাও 3 মিনিট কথা বলবো বা 4 মিনিট কথা বলবো। এর মধ্যে যতটুকু সম্ভব হবে ততটুকু আমি তার রিপোর্টগুলো আপনাদেরকে দিব, বাকি তথ্যগুলো আপনাদেরকে নিতে হবে কথা বলার জন্য। ঠিক আছে আপু, ভালো থাকেন। দর্শক ফোন করবে, কথা বলবেন। কোথায় থাকেন আপু?
ভাইয়া আমি খুলনা এসে থাকি, বাগেরহাট।
খুলনা বাগেরহাটে থাকেন, ঠিক আছে, বুঝতে পেরেছি। তারপর পড়ালেখা আছে?
এই তো ভাইয়া পড়াশোনা করছিলাম ক্লাস 5 তামাতি মাদ্রাসার লাইনে, আর্থিক সমস্যার জন্য আর পড়তে পারিনি বাবা মা চলে যাওয়ার পর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। ওকে, আর কিছু বলবেন আপনি?
আচ্ছা আল্লাহ হাফেজ ভাইয়া। এটাই বলবো ভাইয়া যে আমার সত্যিকারের পাশে এসে দাঁড়াতে পারবে ওরকম মানুষ যেমন কল দেয়,
মানে আপনার কথা হলো যে আপনাকে ভালোবাসবে সে যাতে আপনাকে ফোন করে,
যে আমার পাশে এসে দাঁড়াতে পারবে, আমার সুখ দুঃখের সাথী হবে, এমন মানুষ যেন কল দেয় আমাকে।
এর ব্যতীত অন্য কেউ যাতে না ফোন করে না,
আচ্ছা ভাইয়া।
মানে এর ব্যতীত অন্য কেউ ফোন করতে পারবে না।
না ভাইয়া, মানে অনেকে আসে ডিস্টার্ব করে, ভালো একজন সঠিক একজন মানুষ পাওয়া, সেই তো আমি এর মাধ্যমে আইছি, মানে অনেকটা কষ্টের মাধ্যমে পড়েই আমার এর মাধ্যমে আসা।
আচ্ছা ঠিক আছে আপু, দর্শক ফোন করবে, সে অপেক্ষায় থাকুন। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।